মাশাআল্লাহ, সৌদি এয়ারলাইন্সের একটি সুবিধা হচ্ছে এখানে কিন্তু নামাজ পড়ার জন্য একটা সুন্দর জায়গা আছে। নামাজ এটা তো আমাদের জন্য প্রত্যেকের জন্য ফরজ, কোনো অবস্থায় নামাজ কাজা করার কিন্তু কোনো সুযোগ নাই। যে বিমানের মধ্যে নামাজ পড়ার এরকম জায়গা নাই, সেখানে তো সিটে বসে বসে হলেও আপনাকে নামাজটা কিন্তু আদায় করতে হবে। কিন্তু এখানে এই বিশেষ সুবিধাটা, এটা সৌদি এয়ারলাইন্সের আরোহীদের জন্য একটা প্লাস পয়েন্ট সুযোগ। যারা সৌদি এয়ারলাইন্সে আসা যাওয়া করবেন, আপনারা একদম বিমানের শেষ দিকে এসে আপনি নামাজের জায়গাটা কিন্তু পেয়ে যাবেন। আর এই সফরে আমাকে আমাদের হাজী সাহেবগণ সবচেয়ে বেশি যে প্রশ্ন করেছে সেটা হচ্ছে যে এয়ারপোর্টে এসে আমরা কি কসর পড়ব নাকি পরিপূর্ণ নামাজ পড়ব। অনেকের বাসা দেখা যায় যে এয়ারপোর্ট থেকে মাত্র 2 কিলোমিটার, 5 কিলোমিটার, 10 কিলোমিটার। তারা বলতেছে হুজুর আমি তো মাত্র 2 কিলোমিটার আসছি, তো আমি তো এখন কসর পড়লে হবে কিনা? হ্যাঁ, যখন আপনি মুসাফির হিসেবে আপনার বাসা থেকে রওনা করে দিয়েছেন, বাসা থেকে বের হওয়ার সাথে সাথেই কিন্তু আপনি কসর পড়া শুরু করবেন বাসায় ফেরা পর্যন্ত। 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ তখন আপনাকে 2 রাকাত আদায় করতে হবে। সেই জন্য আপনি এয়ারপোর্টে হোক এবং বিমানে যখন আমরা নামাজ পড়ব, বিমান যদি আমাদের ঢাকা এয়ারপোর্টেও থাকে তখনও কিন্তু আপনি কসর পড়বেন।
15 দিনের কম সময়ের জন্য বাড়ি থেকে বের হয়ে 48 মাইল কিংবা 78 কিলোমিটারের অধিক পথ অতিক্রম করার নিয়ত করলে তাকেই মুসাফির বলা হয়।
আর আপনার হাতে যদি মোবাইল থাকে, মোবাইলের মধ্যে তো কম্পাস আছে, আপনি ক্যাবলা কোন দিকে সেটা দেখতে পারবেন। প্লাস এখানে কিন্তু যে মনিটর আছে, এই মনিটরের মধ্যেও কিন্তু ক্যাবলা দেখানো হয় যে ক্যাবলাটা কোন দিকে। তো বিমান যখন ধরেন সোজা যাচ্ছে, কিন্তু ক্যাবলা যদি এদিকে হয় তাহলে আপনাকে এদিকে ফিরে নামাজ পড়তে হবে, অর্থাৎ ক্যাবলার দিকে ফিরে কিন্তু নামাজ পড়তে হবে, এটা আপনাকে নিশ্চিত হতে হবে। আরেকটা বিষয় যে বিমানের মধ্যে অনেক সময় পানি থাকে না, যেমন টয়লেটে গিয়ে আপনি তো সামান্য স্বল্প পানি আপনি ইউজ করতে পারেন, অথবা আমাদের হাতে যে মিনারেল ওয়াটারগুলি থাকে এগুলি দিয়ে হয়তো অজু করার জন্য যতটুকু পানির প্রয়োজন এতটুকু পানি যদি আমরা না পাই, পানি যদি অপর্যাপ্ত থাকে তখন আপনি কিন্তু তায়াম্মুম করতে পারেন, যদি আপনার কাছে সেই পবিত্র মাটি থাকে। তো মাটির মাধ্যমে আপনি তায়াম্মুম করতে পারেন। যদি মাটি নাও থাকে তাহলে আপনি এখানেও যে বালু আছে সেটা দিয়ে আপনি কিন্তু তায়াম্মুম করতে পারেন। তায়াম্মুম করার যে বিধান সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
তায়াম্মুমের ফরজ তিনটি: ১. নিয়ত করা, ২. মুখমণ্ডল মাসে করা, ৩. দুই হাত কনুই পর্যন্ত মাসে করা। প্রথমে একটি পবিত্র মাটি হাতে নিন। এই মাটিকে দুই হাত দ্বারা স্পর্শ করে প্রথমে আপনার মুখমণ্ডল মাসে করুন। তারপর মাটির সাথে হাতে স্পর্শ করে আবার ডান হাতের নিচের অংশ কনুই পর্যন্ত মাসে করুন, তারপর ডান হাতের উপরের অংশ কনুই পর্যন্ত মাসে করুন। অনুরূপভাবে বাম হাতের উপর এবং নিচ কনুই পর্যন্ত মাসে করুন।
যখন আমরা বিমানে আরোহণ করা শুরু করলাম, দেখা যায় যে আমাদের বাংলাদেশের টাইমের সাথে আমরা যেখানে আছি সেখানে টাইম কিন্তু অনেক ডিফারেন্স থাকে। আপনাকে মনিটরে দেখাবে যে এখন কয়টা বাজতেছে। তো ধরেন আমার হাতে মোবাইল আছে, আমি মোবাইলে দেখতেছি এখন বাংলাদেশের টাইমে এখন বাজে হচ্ছে 9টা 12 মিনিট।
অথচ এখন সৌদি আরবে বাজতেছে 6টা 12 মিনিট। কারণ বাংলাদেশে কিন্তু এশার নামাজ শেষ হয়ে গেছে অলরেডি, মসজিদে জামাত শেষ। তো এখন আপনি যদি বাংলাদেশের টাইম অনুযায়ী আপনি নামাজ পড়েন তাহলে তো হবে না। আপনি যখন যেখানে আছেন, বিমানে যখন আপনি আছেন, আপনার বিমানের টাইম সেটা কয়টা বাজতেছে ওখানকার সময় অনুযায়ী কোন ওয়াক্ত, সেটা জোহর হোক, আসর হোক, মাগরিব হোক, আপনাকে ওই ওয়াক্তের নামাজটা ওই সময় অনুযায়ী, অর্থাৎ যেখানে আপনি আছেন ওই জায়গার সময় অনুযায়ী কিন্তু আপনাকে নামাজটা পড়তে হবে। নামাজ আমাদের জন্য ফরজ, এই ফরজ কোনোভাবে তরক করার কিন্তু কোনো সুযোগ নাই।